কেন এই পিলখানার হত্যাকাণ্ড হয়েছিল? আপনারা যদি 2001 সালের 15 এবং 16 এপ্রিল এবং 18 এপ্রিল রৌমারীতে এবং 15-16 এপ্রিল সিলেটের পদুয়ায় যে ঘটনাটা ঘটেছিল, আমাদের বিডিআর জওয়ানরা চৌকস সেনা বাহিনীর কমান্ডারদের নেতৃত্বে ভারতীয় বাহিনীকে যে জবাব দিয়েছিল, সেই জবাবের প্রত্যুত্তর দেওয়ার জন্য তারা ঘাপটি মেরে বসেছিল, যার কারণে পরিকল্পিতভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের উপরে ভর করে তারা পিলখানায় সেদিন হত্যাযজ্ঞ চালিয়েছিল। তার কি প্রমাণ? এই ঘটনা ঘটার সাথে সাথেই নিজের একটি সাদা সাদা শার্ট উঁচু করে জাহাঙ্গীর কবির নানক সাহেব বিডিআরের গেট দিয়ে প্রবেশ কিভাবে করতে পারলেন, এটা জাতি জানা। মির্জা আজম, শেখ সেলিম সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন তাদের নাম বিভিন্ন জায়গায় এসেছে। কেন সেদিন দেশপ্রেমিক সেনাবাহিনীকে এই অপারেশনে নামতে দেওয়া হয় নাই? তারা ওয়েট করতেছিল তাদের সমস্ত প্রস্তুতি নিয়ে, কেন তাদেরকে সেদিন ঠেকিয়ে দেওয়া হয়েছিল? কেন আবার সেখানে আলোচনার সূত্রপাত করা হয়েছিল? এটা জাতি জানতে চায়। আমরা এখনো জানতে পারিনি। সেই সমস্ত রিপোর্ট শেখ হাসিনার সরকার তো করেই নাই। আর বর্তমান যারা আছেন, আমরা মনে করি যে আপনাদের এই দেশপ্রেমিক সেনা হত্যার যেই তদন্ত সেনাবাহিনীর ভিতরে হয়েছে এবং সরকারিভাবে হচ্ছে, সেগুলোকে জনসম্মুখে দ্রুত প্রকাশ করে এর বিচার কার্যক্রম শুরু করা উচিত। এটা নিছক কোনো ডাল ভাতের কর্মসূচির জন্য হত্যাকাণ্ড হতে পারে না। এটা একটি জিনিসকে ধামাচাপা দেওয়ার জন্য এটা বলা হয়েছে। তারা বাংলাদেশ থেকে ইসলামপন্থী ডানপন্থী শক্তিকে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য 57 জন সেনা অফিসার যারা ডানপন্থী ছিল, পরিকল্পিতভাবে বিডিআরের দরবার হলে নিয়ে তাদেরকে তারা হত্যা করেছে। জেনারেল শাকিল, গুলজার থেকে শুরু করে নিয়ে যারা এই দেশকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বুক টান টান করে দাঁড়িয়ে তারা সমুচিত জবাব দিতে পারত, মূলত শেখ হাসিনাকে 41 সাল পর্যন্ত ক্ষমতায় দীর্ঘায়িত করার জন্য এই বিডিআরের হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল।
আমরা এর জবাব চাই, এর বিচার চাই এবং ইন্টারন্যাশনালি আমরা জাতিসংঘকেও বলতে চাই, বাংলাদেশের ভিতরে ঢুকে কারা সেদিন সেই সেনাবাহিনীর কে হত্যা করার জন্য ভারতীয় বাহিনীকে বিডিআরের গাড়িতে নিয়ে এসেছিল এবং 26 তারিখে দুবাইগামী ফ্লাইট 2 ঘন্টা বিলম্ব করে কাদেরকে পার করে দেওয়া হয়েছিল, এইগুলো জাতি জানতে চাই। এটার মাধ্যম দিয়ে আমরা বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যম দিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীর বর্তমান নওজোয়ানদেরকে আমরা আহ্বান জানাতে চাই, আপনাদের বুকে রক্তক্ষরণ, এই জাতির রক্তক্ষরণ হয়েছে। আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীর এই হত্যাকাণ্ডের জন্য jamaate-e islami সবসময় আমরা এর বিচার চেয়ে এসেছি, আমরা এখনও এর বিচার চাই। আগামী দিনে এই দেশের প্রয়োজনে সেনাবাহিনী যে আমাদের পাশে বারবার এসে দাঁড়াতে পারে, সেই প্রমাণ 2024-এর জুলাইয়ের গণ অভ্যুত্থানে এটা প্রমাণিত হয়েছে। কাজেই সেনা জনতা ভাই ভাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশ গড়াই, সমস্ত ফ্যাসিস্টদেরকে উতরিয়ে এই বাংলাদেশকে সোনার বাংলাদেশে আমরা পরিণত করব, সেই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ jamaate-e islami জিন্দাবাদ।